হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block A shop sell to N B D. R sell to N B D মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ফোন কিনলেই দুই তিনটা গিফট থাকবে, নিক ব্যান্ড, হেডফোন সব গিফট কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজকে যে কটা ফোন আছে প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশনে, আইফোন, স্যামসাং এক কথায় ভরা কালেকশন, বক্সারা বক্সা সব ফোন কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
অনেকদিন পর আপনাকে পাইলাম ভাই।
হ্যাঁ, ঈদের ছুটি কাটায় আসলাম, আর এবার একটু বেশি ছুটি কাটাইছি আর কি।
তো ভালো অফার থাকবে আজকে? হ্যাঁ, ভালো অফার থাকবে।
হ্যাঁ, অফার ভালো থাকবে, আসছি যখন ভিডিওতে অফার ইনশাল্লাহ ভালো অফারই দিব।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি যারা আমাদের শপে এসে নেবেন তাদের সেভেন ডেজ রিপ্লেসমেন্ট এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। যারা কুরিয়ারে আমাদের কাছ থেকে ফোন নেবেন তাদের পনেরো দিন রিপ্লেসমেন্ট এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পনেরো দিন রিপ্লেসমেন্ট ভাই?
জি ভাইয়া, পনেরো দিন।
আচ্ছা আচ্ছা, পনেরো দিন রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন কিন্তু। এরপরে ভাই
এরপরে আমার শপের লোকেশনটা দিয়ে দিব। সর্বপ্রথম শপের লোকেশন হচ্ছে কুড়িল বিশ্ব রোড, প্রগতি সরণি, Jamuna Future Park, level four ব্লকে, শপ নং জিরো পনেরো বি, শপ নেম সেলটিউন বিডি।
ইনশাআল্লাহ কুরিয়ার পলিসি তো ভালো হবে।
কুরিয়ার পলিসি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
আর ভাই কুরিয়ার কি খুলে দেখার সুযোগ আছে?
কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে, সেটা আমাদেরকে আগেই কনফার্ম করতে হবে যে ভাই আমি কুরিয়ারে খুলে দেখতে যাচ্ছি, এবং সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে প্রত্যেকটা ফোনের ফোন কনফার্ম করতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ বলে শুরু করবো। আজকে হচ্ছে বক্স কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করি। স্যামসাং, স্যামসাং থেকে আসবো আজকে।
স্যামসাং, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করেন তাহলে।
হ্যাঁ, স্যামসাং দিয়ে শুরু করবো। স্যামসাং এই মডেলটা হচ্ছে A seventy two, Galaxy A seventy two, A seventy two G, fully fresh black colour, box এবং চার্জার সহ।
A seventy two, আচ্ছা Galaxy A seventy two তাই না? আচ্ছা, Galaxy ফুললি ফ্রেশ, আচ্ছা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
জি, ফুললি ফ্রেশ বক্স চার্জার সহ।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে ভাই এটা অফার প্রাইসে থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। আর একটু ভালো করা যায় না ভাই?
এটা আট একশো আঠাশ জিবি ভাই, ডুয়েল সিম, ডুয়েল সিম জি।
আট একশো আঠাশ জিবি, আচ্ছা ডুয়েল সিম তাই না? এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Samsung A fifty two S five G জি, আজকে থাকবে এটা হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ বাইশ হাজার পাঁচশো টাকা।
Samsung A fifty two S five G থাকবে কত আজকে ভাই? বাইশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ বাইশ হাজার পাঁচশো না ভাই? দামাদামি করতেছেন, একটু ভালো রেট দিয়ে দিন।
এদের রিজনেবল প্রাইস দিতেছি, ভিডিও শর্ট করতে হবে যেন।
আচ্ছা আচ্ছা, যাতে কাস্টমার জিতে ভাই, ঠিক আছে?
জি জি, ভিউয়ার্সরা কিন্তু বড় ভিডিও দেখতে বিরক্ত বোধ করে, এই কারণে আমরা ছোট ভিডিও করব, ঠিক আছে, দ্রুত ভিডিও শেষ শেষ করব।
কারণ ভিডিও বিরক্ত বিরক্ত বোধ করে। আচ্ছা আচ্ছা, দ্রুত ভিডিও শেষ হবে।
এই যে স্যামসাং হচ্ছে A fifty one, A fifty one, এই যে আরও আমাদের কাছে দেখেন ডিভাইস আছে, অনেক ডিভাইস আছে।
Samsung A fifty, আচ্ছা আচ্ছা স্যামসাং এ ফিফটি ওয়ান থাকবে কত আজকে?
এই যে এগুলো হচ্ছে সবগুলো স্যামসাং এ ফিফটি ওয়ান বক্স যেটা, এটা থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা বক্স।
আচ্ছা, স্যামসাং ষোলো হাজার টাকা, আচ্ছা মাত্র ষোলো হাজার টাকায়। আচ্ছা, এরপর নেক্সট আট একশো আঠাশ না?
এটা কিন্তু আট একশো আঠাশ জিবি ভাই, প্রত্যেকটা আট একশো আঠাশ G B, in display fingerprint, dual SIM জি।
আচ্ছা, dual সিম। এরপরে ভাই
এরপর দেখাবো হচ্ছে A thirty one, Samsung A thirty one, A thirty one এটাও বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ ডুয়েল সিম, ফিজিক্যালি ডুয়েল সিম।
R Samsung A thirty one, এটা বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
আজকে এটা দিব হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় A thirty one, Samsung A thirty one.
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। A thirty one না? আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর দেখবো হচ্ছে এর একটা ছোট ভাই Samsung A twenty one S, এটা কিন্তু ব্যাক ব্যাক ফিঙ্গারপ্রিন্ট, একদম কমাই দিব ভাই, রিজনেবল প্রাইসে দিব।
এরপরে Samsung A twenty one S. আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা কম বাজেটের মধ্যে একটা স্যামসাং এর ডিভাইস নিতে যাচ্ছেন, এই ডিভাইসটা নিতে পারেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় box Samsung A twenty one S offer price.
মাত্র এগারো হাজার পাঁচশো, offer price. আচ্ছা আচ্ছা, অফার প্রাইস তাই না?
জি, নেক্সট দেখবো হচ্ছে আমরা হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারির একটা phone Samsung M thirty one S, এটা ছয় হাজার mAh battery, dual SIM, খুব ভালো থাকবে ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? M thirty one S, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, charging backup খুব ভালো থাকবে তাই না?
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
হালকা একটু পিছনের ব্যাকসেলটা হালকা একটু মানে স্ক্র্যাচ আছে, এই কারণে একদম কমাই দিব মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিব ভাই এই ফোনটা।
স্ক্র্যাচ আছে না? মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এরপরে
এরপর দেখবো হচ্ছে F sixty two, Samsung F sixty two, box charger সহ ভাই, দেখেন অরিজিনাল বক্স চার্জার, box charger জি, বক্স চার্জার সহ।
F sixty two. আচ্ছা, বক্স চার্জার সহ কত দিবেন আজকে?
চার্জারটা দেখাই দিই, অরিজিনাল চার্জারটা, এই যে অরিজিনাল চার্জার দেখেন, একদম অরিজিনাল চার্জার, original charger সহ আজকে দিব হচ্ছে মাত্র সতেরো হাজার টাকায়।
আচ্ছা, বক্স চার্জার সহ অরিজিনাল চার্জার সহ তাই না? আচ্ছা আচ্ছা, box original charger থাকবে কত আজকে? মাত্র সতেরো হাজার টাকা,
জি, প্রত্যেকটা কিন্তু ভাই আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি জিতবো ভাই, মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
আট একশো আঠাশ তাই না? জিতবো কাস্টমার ভাই।
এবং আজকে তো বলাই হয়নি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু নিকব্যান্ড ফ্রি থাকবে এবং হচ্ছে যেটার সাথে হেডফোন সাপোর্ট করবে হেডফোন ফ্রি থাকবে।
আচ্ছা, নেক ব্যান্ড ফ্রি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে Samsung A fifty three, A fifty three আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ GB physically dual SIM, একদম অফার প্রাইসে দিয়ে দিব আজকে এই ফোনটা মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা A fifty three.
Samsung A fifty three, আট একশো আঠাশ, physical dual SIM, মাত্র চব্বিশ হাজার টাকা। A fifty three থাকবে কত আজকে?
এটা কিন্তু ভাই মার্কেটে কিন্তু ছাব্বিশ সাতাশের নিচে সেল হয় না, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Samsung M fifty four, M M fifty four.
M fifty four. আর স্যামসাং এম ফিফটি ফোর, আর ক্যামেরা কাটারটা কিন্তু গর্জিয়াস তাই না ভাই?
জি, ক্যামেরা গেটআপটা গর্জিয়াস, এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রির ক্যামেরা গেটআপের যেরকম এরকম স্টাইলে করছে।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি। আচ্ছা, দেখতেও চমৎকার।
জি
আসলে পিছনের ব্যাকশেলের ডিজাইনটা দেখে ভালো লাগবে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না আর কি।
জি, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি ডুয়েল সিম, আজকে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো। পনেরো করা জানাবে এটা
না ভাই, এটা পনেরো আমাদের কেনাই আছে, পাঁচশো টাকা তো প্রফিট করতে হবে ভাই।
পনেরো কেনাই না? আচ্ছা, পনেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ, আগে তো বলছি যে ভাই সব রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এখন আচ্ছা, এটা কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, অফার প্রাইসে।
জি, নেক্সট দেখবো হচ্ছে S ten lite, S ten lite আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S ten lite. আচ্ছা, আট একশো আঠাশ, একদম ডিসপ্লেটা দেখেন একদম ভেজেল নাই বললেই চলে, একদম ভেজেললেস ডিসপ্লে।
জি, একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা
আচ্ছা, in display fingerprint, super AMOLED display. থাকবে কত আজকে?
আজকে থাকবে এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো ভাই, দৌড়াইবো ভাই, এস টেন লাইট ভাই এটা।
জিতবো কাস্টমার ভাই, আঠারো করা যায় না ভাই? এস টেন লাইট আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এস টেন লাইট অনলি আঠারো হাজার পাঁচশো।
আগে তো বলে দিয়েছেন ভাই যে দামাদামি করবেন না, এই কারণে ভাই আমি প্রত্যেকটা ফোনেরই রিজনেবল প্রাইস দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে স্যামসাং এ চোদ্দো, মানে A fourteen, A fourteen দিয়ে দিব আজকে হচ্ছে মাত্র, এটা কিন্তু চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি নতুন আসছে ফোনটা মার্কেটে, এটা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
A fourteen চার একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো।
জি ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো। কিন্তু আজকে রেটগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন।
তারপর দেখাবো হচ্ছে এই যে Samsung A fifty one,
Samsung A fifty one, আচ্ছা আচ্ছা, বক্সারা না, ছয় একশো আঠাশ।
G বক্সারা, জি বক্সারা ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ দুটাই আছে।
আচ্ছা, এটাও তো in display fingerprint.
G in display fingerprint.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র আজকে থাকবে এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ
এরপর দেখবো হচ্ছে seventy one, Samsung A seventy one box এবং বক্সারা,
A seventy one, আচ্ছা Samsung A seventy one box এবং বক্স ছাড়া থাকবে কত আজকে?
বক্সারা দুটাই আছে আমার কাছে। আজকে থাকবে বক্স সহ যেটা সেটা থাকবে সতেরো হাজার পাঁচশো, আর বক্স ছাড়া যেটা সেটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো অফার প্রাইস ভাই, একদম ফাটাফাটি অফার প্রাইস।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, অফার অফার প্রাইসে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর মোটামুটি আমাদের হচ্ছে স্যামসাং এর ডিভাইসগুলো শেষ, আমরা আইফোনের কিছু ডিভাইস আছে সেগুলো দেখে আসি।
আচ্ছা আইফোন তাই না, eleven pro max.
আইফোন হচ্ছে eleven pro max, eleven pro max দেখেন কালার দেখেন, কালার আছে দুইশো ছাপ্পান্ন জিবি, box box হবে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা eleven pro max gold colour আছে, ব্ল্যাক কালার আছে, দুইটাই আছে।
জি এটা হচ্ছে গ্রিন কালার, ব্ল্যাক বলে না, এটা হচ্ছে গ্রিন কালার, দুইশো ছাপ্পান্ন জিবি, যেটাই আপনারা নেন রাখবো হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা মাত্র, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কোনটা কত থাকবে আজকে? ও আচ্ছা, গ্রিন কালার না, পঞ্চান্ন হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স বক্স চার্জার সহ।
জি একদম কেনা কেনা ভাই, কেনা দামে
আচ্ছা, কেনা দামে। আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স কিন্তু বক্স চার্জার সহ পাচ্ছেন, ঠিক আছে, অফার প্রাইসে।
মাত্র পঞ্চান্ন হাজার অফার প্রাইসে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
টুয়েলভ প্রো ম্যাক্স দেখবো ভাই।
টুয়েলভ প্রো ম্যাক্স
জি এটা এটা কিন্তু আপনার হচ্ছে এল এল এ মানে ইউএস এর প্রোডাক্ট, এটার ব্যাটারি হেলথ একটু কম আছে, এইটটি থ্রি ব্যাটারি হেলথ আছে, সেই কারণে প্রাইসটা একদম কমাই দিব মাত্র সিক্সটি সিক্স, মানে ছেষট্টি হাজার টাকা।
ইউএস এর প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেষট্টি না পঁয়ষট্টি দেবেন আজকে?
না ভাই ছেষট্টি দিয়ে দিব, কারণ এইগুলা কিন্তু একটু ব্যাটারি হেলথ ভালো থাকলে আপনার হচ্ছে সত্তর বাহাত্তরও সেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, twelve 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 pro max কিন্তু আজকে অনলি পঁয়ষট্টি ভাই, ছেষট্টি হাজার না আর একটু কমাই দেবেন ভাই, দেখেন কমা দেখেন, কমাই দিচ্ছেন।
ছেষট্টি, ছেষট্টি হাজার দিয়েছি ভাই, অনেক কমাই দিচ্ছি ভাই, অনেক কমাই দিচ্ছি, অনেক কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা, একটু বক্সটা দেখাই দেন, বক্সটা যেটা।
জি এই যে বক্স ভাই, এই যে জি বক্স
আচ্ছা আচ্ছা, বক্স না, আচ্ছা দেখেন বক্স কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্স অনলি কত ভাই?
মাত্র ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা।
জি মাত্র ছেষট্টি হাজার।
স্টোরেজ কত?
স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি, জি দুশো ছাপ্পান্ন জিবি, এটা তো আগেই বলে দিয়েছি দুশো ছাপ্পান্ন জিবি।
ও দুইশো ছাপ্পান্ন জিবি না, ভালো প্রাইস। আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
নেক্সট দেখবো হচ্ছে twelve, twelve sixty four G B box ভাইয়া, sixty four G B box, box sixty four G B থাকবে মাত্র আজকে চুয়াল্লিশ হাজার টাকা, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন sixty four G B box.
twelve টুয়েলভ, আচ্ছা sixty four G B box কত থাকবে আজকে? চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর দেখেন একদম কিন্তু fresh condition আছে, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই, কিনলেই জিতবে ইনশাল্লাহ।
Fresh condition আছে ভাই, দুটা কালার আছে ভাই। জি ভাই কিনলেই জিতবো ভাই, জি ভাই কিনলেই জিতবো।
আবার বক্সও কিন্তু। আচ্ছা ভাই, এইটা আবার একটু দেখাই দিন, এটা রেটটা মোটামুটি ভালো হয়েছে।
দেখেন ভাই
আচ্ছা আচ্ছা, এটা দেখেন টুয়েলভ প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি বক্স অনলি কত ভাই?
টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি বক্স অনলি ভাই ছেষট্টি হাজার, তাও আবার ইউএস এর প্রোডাক্ট, ইউএস এর প্রোডাক্ট, জাস্ট ব্যাটারি হেলথ একটু কম এইটটি থ্রি।
অনলি ছেষট্টি হাজার টাকা, তাও আবার ইউএসএ প্রোডাক্ট। আচ্ছা, জিতবো কাস্টমার তাই না? একটু কম, আচ্ছা এইটটি থ্রি, যদি অথেন্টিক হয় এইটটি থ্রি ব্যাপার না।
জি
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অথেন্টিক ভাই, এগুলো পানিতে চুবাই নিয়ে যেতে পারবেন। নেক্সট দেখবো হচ্ছে যে টুয়েলভ মিনি আছে ভাই, twelve mini one twenty eight G B আছে, সিক্সটি ফোর জিবি আছে বক্স।
Twelve mini বক্স। আচ্ছা, টুয়েলভ মিনি বক্স আছে, থাকবে কত আজকে?
আজকে থাকবে হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি, পাঁচশো টাকা একশো আঠাশ জিবি।
মাত্র সাঁইত্রিশ হাজার একশো আঠাশ জিবি, ভালো প্রাইস দিতেছেন ভাই।
জি ভাইয়া ভালো প্রাইস ভাই, একদম ভালো প্রাইস।
আচ্ছা, এরপরে ভাই
আর মাত্র ছত্রিশ হাজার টাকায় থাকবে হচ্ছে sixty four GB box.
sixty four GB.
জি
আচ্ছা, ছত্রিশ হাজার টাকায় iPhone twelve mini box only কত?
আর অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে এই যে আরেকটা ক্রাশ ফোন আছে ভাই, স্যামসাং এর এস twenty two box.
ক্রাশ ফোন। আচ্ছা আচ্ছা, S twenty two, S twenty two. আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
জি, বক্স বক্স থাকবে হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি। এটা কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা, S twenty two physical dual SIM only কত ভাই?
অনলি হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার। জিতবো কাস্টমার এই দামে ভাই?
জিতবো ভাই, জিতবো। এই যে কেবল আছে ভাই, ভিতরে কেবল দেওয়া আছে।
আচ্ছা, এগুলোর ক্যামেরা তো আগুন। Snapdragon eight gen one processor, তাই না ভাই?
এইট জেন ওয়ান প্রসেসর, জি,
আচ্ছা, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান কিন্তু প্রসেসর, ঠিক আছে, নিলেই জিতবেন এগুলো।
নিলেই জিতবো।
আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে আইফোন এইট।
IPhone eight.
জি,
আচ্ছা আচ্ছা, আইফোন এইট কত থাকবে আজকে?
iPhone eight sixty four G B দিব একদম অফার প্রাইসে মাত্র পনেরো হাজার টাকায়।
কি বলেন ভাই, শিওর?
জি ভাই, শিওর,
আচ্ছা, আইফোন এইট কিন্তু অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। যারা আইফোন এইট এতদিন বসেছিলেন যে আইফোন এইট কিনবেন লো বাজেটে, ঠিক আছে, লো বাজেটে আইফোন এইট কিনলে এটা নিতে পারেন।
পনেরো হাজার টাকায়
আইফোন এইট অনলি পনেরো হাজার টাকা, সাথে নিকব্যান্ড ফ্রি।
নিকবেন ফ্রি।
আচ্ছা, আইফোন এইট অনলি পনেরো হাজার টাকা, সাথে কিন্তু নিকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, নেক্সট দেখবো হচ্ছে এই যে এরই একটা বড় ভাই আছে ভাই, S E twenty twenty.
আচ্ছা, আইফোন, আচ্ছা এসি টোয়েন্টি টোয়েন্টি নাকি? আচ্ছা, এসি টোয়েন্টি টোয়েন্টি কত থাকবে আজকে?
S T S E twenty twenty আজকে দিব হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা। কত জিবি ভাই এটা?
মাত্র আঠারো হাজার টাকা। এটা সিক্সটি ফোর জিবি ভাইয়া,
আচ্ছা, সিক্সটি ফোর জিবি অনলি আঠারো হাজার টাকা, এসি টোয়েন্টি টোয়েন্টি।
অনলি আঠারো হাজার টাকা এসি টোয়েন্টি টোয়েন্টি।
আর এসি টোয়েন্টি টোয়েন্টি জানেনই তো আগুন ফোন, ঠিক আছে, প্রসেসর মসেসর।
এটা ই সিম সহ ভাই, এটাতে আবার ই সিমও আছে, ই সিমও আছে,
ও আচ্ছা, ইসিমও আছে না? আর কি ফিচার যা লাগে সবই আছে।
সবই আছে।
আচ্ছা, iPhone X, এক্সএস এটা।
iPhone XS দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, X S two fifty six G B কত থাকবে আজকে?
এটা হচ্ছে ninety two percent battery health সহ। এই ফোনটা আজকে দিব হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা ভাইয়া, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার। আচ্ছা, iPhone X S two fifty six G B only তিরিশ হাজার।
two fifty six তিরিশ হাজার।
উনত্রিশ করা জানাবে এটা?
না ভাই, উনত্রিশ করা যায় না ভাই, ভাই গিফট আসতেছে সাথে।
উনত্রিশ করলে একটু ভালো হতো যদিও। আচ্ছা, গিফট আছে।
তিরিশ হাজার,
আচ্ছা, তিরিশ হাজার টাকা iPhone X S two fifty six G B only তিরিশ হাজার টাকা।
two fifty six GB. জি, ব্যাটারি হেলথ আছে নাইনটি টু।
ব্যাটারি হেলথ কেমন আছে? আচ্ছা, নাইনটি টু আছে, ব্যাটারি হেলথ তো ভালো আছে, তাই না?
জি ভাই, এটা ইউএস এর প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে এক্সএস ম্যাক্স, এটাও দুইশো ছাপ্পান্ন জিবি।
এক্সএস ম্যাক্স। আচ্ছা, থাকবে কত আছে?
এটা এটার ব্যাটারি হেলথ আছে এইটটি নাইন পার্সেন্ট ভাই, eighty nine percent battery health আছে।
Eighty nine percent,
এটা থাকবে আজকে মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার। আচ্ছা, আইফোন এক্সএস ম্যাক্স কিন্তু অনলি আটত্রিশ হাজার টাকা, না একটু কমাই দেবেন?
অনলি আটত্রিশ হাজার। ভাই বর্তমান ইলেভেনের থেকে এক্সএস ম্যাক্সের দাম বেশি, চাহিদা বেশি,
আচ্ছা, চাহিদা বেশি, কারণ এক্সএস ম্যাক্সের ইলেভেনের চেয়ে এক্সএস ম্যাক্সের ক্যামেরা ভালো, তাই না?
ক্যামেরা ভালো। জি ভাইয়া, আজকে দিব হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন তাহলে? কমা যান একটু ভাই,
ভাই যান পাঁচশো টাকা কমাই দিলাম ভাই।
পাঁচশো না এক হাজার কমাই দেন, সাতত্রিশ করেন, সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ পাঁচশো।
না ভাই জোরাজুরি করেন না, পাঁচশো টাকা কমাই দিলাম, আর কোনো মালে কিন্তু কমাবো না। সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, two fifty six G B iPhone X S Max fully full authentic আছে ভাই।
ফুললি ফুল অথেন্টিক আছে ভাই। এটা এটাও কিন্তু আপনার ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে ইলেভেন।
ইলেভেন।
জি eleven, eleven one twenty eight G B black colour, one twenty eight G B black কালারটা এটা দিব অফার প্রাইসে আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন কত দিবেন আজকে বলেন? আচ্ছা, তিরিশ করে দেন আজকে।
তিরিশ করে দিব, আচ্ছা যান তিরিশ করে দিলাম, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি কত ভাই? তিরিশ হাজার টাকা। দেখেন ব্যাগে কিন্তু পলিটলি করা আছে, ঠিক আছে, কাস্টমার হাতের ডিভাইস।
জি অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি কত? তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার টাকায় কিন্তু আইফোন ইলেভেন পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন ত্রিশ হাজার টাকায় কিন্তু একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এটা কম হওয়ার কারণ কি ভাই?
এটা কম হওয়ার কারণে ভাই আপনার হচ্ছে কোনো সমস্যা নেই, ডিসপ্লেতে হালকা একটু মনে করেন যে সাদা শ্যাডো আছে।
শ্যাডো আছে।
জি
আচ্ছা সাদা শ্যাডো আছে, এছাড়া কোনো সমস্যা নাই, ঠিক আছে।
না, কিন্তু এটা বোঝা যায় না, এটা বোঝা যায় না, না।
আইফোন ইলেভেন যারা অফার, আচ্ছা আচ্ছা ওটা কোনো সমস্যা না। আচ্ছা আইফোন ইলেভেন যারা অফার প্রাইসে কিনতে চান তারা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি পাচ্ছে কত টাকায়?
মাত্র তিরিশ হাজার টাকা,
মাত্র তিরিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি অফার প্রাইস।
একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে ভাই।
আচ্ছা আচ্ছা ব্যাটারি কত আছে? নাইনটি?
না না নাইনটি নাইন, এটা হচ্ছে eighty two, eighty nine, eighty nine.
আচ্ছা eighty two, eighty eighty nine. আচ্ছা এইটটি নাইন ব্যাটারি হেলথ আছে, ব্যাটারি হেলথ তো কিন্তু নাইনটির আশেপাশে, ঠিক আছে।
হ্যাঁ, এরপর দেখবো হচ্ছে ইলেভেন একশো আঠাশ G B red colour, Apple genuine part display.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? eleven একশো আঠাশ GB. আচ্ছা Apple genuine part display কত দিবেন আজকে বলেন?
জি, আজকে Apple genuine part display offer প্রাইসে দিয়ে দিব মাত্র তেত্রিশ হাজার টাকায়। জি, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা আইফোন ইলেভেন এটা কত জিবি ভাই?
এটা হচ্ছে, এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি।
আচ্ছা এটাও ওয়ান টোয়েন্টি এইট জিবি। আচ্ছা আইফোন ইলেভেন আজকে কিন্তু দেখেন রেড কালারটা, যেটা স্পেশাল এডিশন, ক্যামেরা দেখেন দুর্দান্ত, চকচক করে একদম, এছাড়া কোনো সমস্যা তো নাই না? আচ্ছা আইফোন ইলেভেন আজকে পাচ্ছি কত টাকায়?
না না না, কোনো সমস্যা, মাত্র তেত্রিশ হাজার টাকায়,
মাত্র তেত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি special edition.
একশো আঠাশ GB Special edition যেটা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে টুয়েলভ আছে আমার কাছে, টুয়েলভ আছে যে টুয়েলভ সিক্সটি ফোর জিবি।
আচ্ছা টুয়েলভ আছে না? টুয়েলভ আছে তো ভাই অনেকগুলো ভাই, টুয়েলভ গুলো একটু হাতে নিতে পারেন ভাই?
জি, সিক্সটি ফোর জিবি। জি, সবগুলো নিবো ভাই, সবগুলো।
ভাই সবগুলো নেন তো হাতে, এই দেখেন টুয়েলভ গুলো একটু হাতে নেন, হাতে নিয়ে দেখেন যে টুয়েলভ গুলো কতগুলো টুয়েলভ আছে, একটু হাতে ধরাই দেন ভাই ভালোভাবে। এই যে দেখেন, আচ্ছা আইফোন টুয়েলভ কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে?
জি,
আইফোন টুয়েলভ অনেকগুলো আছে।
sixty four G B, one twenty eight G B, two fifty six G B.
Basically iPhone twelve যারা লাভার আছেন যে আমি আইফোন টুয়েলভ ছাড়া কিনবই না, তার কোন কালারটা লাগবে সব কালারটা অ্যাভেলেবেল আছে।
জি,
আপনি চাইলে কিন্তু ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দিতে পারবে, সব কালার অ্যাভেলেবেল। আমার হাতে তো চারটা কালার আছে, তাই না ভাই? কোনটার কেমন প্রাইস থাকবে বলে দেন একটু।
এটার প্রাইস একটু বেশি থাকবে কারণ এটার ব্যাটারি হেলথ একটু ভালো আছে, এটা নাইনটি থ্রি ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা নাইনটি থ্রি আছে,
এটা এটা দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা sixty four GB.
পঁয়তাল্লিশ হাজার টাকা না? আচ্ছা Sixty four GB. এরপরে হ্যাঁ
আর এই যে একটা দেখেন হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, এটাও সিক্সটি ফোর জিবি।
আচ্ছা তেতাল্লিশ, এটাও সিক্সটি ফোর জিবি আইফোন অনলি তেতাল্লিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি।
জি, তেতাল্লিশ হাজার। জি, আর জি এটা হচ্ছে সাতচল্লিশ হাজার, একশো আঠাইশ জিবি ভাই।
আচ্ছা সব রেঞ্জই আছে। সাতচল্লিশ, এটা সাতচল্লিশ হওয়ার কারণ কি? আচ্ছা একশো আঠাশ জিবি সাতচল্লিশ।
জি, আর এটা কিন্তু আবার আটচল্লিশ হাজার, আটচল্লিশ, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা এটা আবার আটচল্লিশ, কারণ কি? ও আচ্ছা এটা দুইশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার টাকা না?
আটচল্লিশ হাজার।
আচ্ছা দেখেন এইটা কিন্তু হোয়াইট কালার, দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরা কিন্তু এক কথা আগুন আগুন ক্যামেরা, দুর্দান্ত দুর্দান্ত।
আগুন মানে আগুন ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা।
আর টুয়েলভের ক্যামেরা ভালো অনেক। আচ্ছা এরপরে হ্যাঁ
জি, এরপরে অ্যাপেলের ডিভাইসগুলো শেষ, কিছু বক্স প্রোডাক্ট আছে এইদিকে, এগুলো দেখে আসি।
আচ্ছা আচ্ছা
এই যে মাইক্রোস্কোপ সহ Oppo F twenty one pro
আচ্ছা আচ্ছা one pro box charger সহ দিবেন কত আজকে বলেন?
box charger সহ ভাইয়া, এটা হচ্ছে আট একশো আটের জিবি।
আট একশো আঠাশ,
আজকে দিব ভাই একদম অফার প্রাইসে মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায় দিয়ে দিব।
মাত্র উনিশ হাজার টাকা। জিতবো কাস্টমার ভাই।
জিতবো মানে ভাই একদম দৌড়ে ভাই, একদম কন্ডিশনটা দেখেন ফোনের।
আচ্ছা এক এক ভাই মনে হয় ছবি তুলে রাখছিল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা এই যে ছবিটা কিন্তু করা হয়েছে। আচ্ছা থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা Oppo F twenty one S Pro না one pro?
জি, F twenty one pro box charger সহ।
One pro. আচ্ছা box charger সহ। এরপরে
এই যে দেখেন হচ্ছে Oppo F seventeen Pro, এটাও বক্স চার্জার সহ ভাই।
F seventeen Pro box charger সহ থাকবে কত আজকে?
জি, আজকে এটা থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো Offer price.
মাত্র ষোলো হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Reno eight, Reno eight five G, আট একশো আঠাশ জিবি।
Reno eight. আচ্ছা, রেনো এইট ফাইভ জি আট একশো আঠাশ জিবি থাকবে কত আজকে বলেন?
জি, আট একশো আঠাশ জিবি। আজকে থাকবে হচ্ছে মাত্র রেনো এইট আট একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ। এটা কিন্তু আশি ওয়াটের একটা চার্জার সহ ভাই, আশি ওয়াটের একটা চার্জার সহ, আশি ওয়াটের একটা চার্জার সহ দিব হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আশি ওয়াটের চার্জার ভাই, কি বলেন? আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো,
আচ্ছা যান, এটাতে পাঁচশো কমায় চব্বিশ করে দিলাম ভাই, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে রিয়েলমির সবচেয়ে জোস একটা product Realme eight pro.
Realme eight Pro।
জি, আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট না?
এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং বক্স চার্জার সহ হবে।
থাকবে কত আজকে বলেন?
আজকে থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট প্রো ভাই, আট একশো আঠাশ জিবি।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ না? আচ্ছা, আঠারো করা যায় না, বরাবর করা যায় না?
আঠারো যান দিলাম, আঠারোই দিলাম, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা। এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Poco X three gaming device ভাই, একদম একদম ফুল বক্স চার্জার সহ থাকবে।
নেক্সট ফোনটা দেখবো আমরা, next phone. আচ্ছা, Poco X three gaming device থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
প্রত্যেকটা ডিভাইসে যাই যেটা পছন্দ করেন মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার। জিতবো কাস্টমার।
জিতবো মানে ভাই দৌড়ে আরো পাঁচশো কমাই দিলাম, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা Poco X three box charger সহ।
বারো হাজার পাঁচশো টাকায় পোকো এক্স three box charger সহ। কি বলেন ভাই আসলে?
জি ভাই, ধামাকা
আচ্ছা, পোকো এক্স থ্রি বারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ, Offer price.
বক্স চার্জার সহ ভাই। জি ভাই, দেখেন কন্ডিশন দেখেন,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কন্ডিশন দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে। আর বক্স চার্জার একটু হাতে নেন তো ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন,
এই দেখেন বক্স চার্জার সহ পোকো এক্স থ্রি অনলি কত ভাই?
অনলি বারো হাজার পাঁচশো Offer price.
অফার প্রাইস। আচ্ছা, যারা গেম খেলতে চায় উড়াদুরা, বাজেট কম, তারা কিন্তু চাইলে এটা নিঃসন্দেহে নিতে পারেন।
জি ভাইয়া,
আপনার এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না। আর কি দেখা যায় আপনার যদি অনলি ডিভাইস কিনেন চার্জার কিনতে হয়, এখানে আপনি বক্সও পাচ্ছেন চার্জারও পাচ্ছেন। আবার যখন রিসেল করবেন তখন ভ্যালুটা ভালো পাবেন।
জি। এই যে এটা হচ্ছে Mi eleven lite four G ছয় একশো আঠাশ, আজকে থাকবে মাত্র বিশ হাজার টাকায়, একদম ধামাকা প্রাইস ভাই এটা বিশ হাজার টাকা।
আচ্ছা, ফোর জি ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে? বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা না, আর একটু কমাই দেবেন ভাই।
এটা তো একুশ বাইশ করে আগের ভিডিওতেই আছে আপনার, আপনারা যে কাস্টমাররা নিজেরাই বলবে যে কতটা কমাই দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? বিশ হাজার।
এরপর দেখবো হচ্ছে Note ten, Redmi Note ten, এটা হচ্ছে আপনার হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো আটাত্তর, ডুয়েল সিম, ছয় একশো আঠাশ জিবি।
Note ten. আচ্ছা, রেডমি নোট টেন কত দিবেন আজকে? ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দিব হচ্ছে মাত্র আজকে চোদ্দো হাজার টাকায়, মাত্র চোদ্দো হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার টাকা। এরপরে ভাইয়া
এরপর দেখবো হচ্ছে বক্সারা প্রোডাক্টগুলো দেখে আসি, প্রোডাক্ট বেশি নাই অবশ্য আজকে আর।
বক্সারা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে এই যে ধামাকা একটা প্রাইস দেখাই হচ্ছে বালমুডার।
বালমুডা ভাই, বালমুডা তো অনেকগুলো আছে না?
জি বালমুডা, জি অনেক আছে ভাই, যা লাগবে দিতে পারবো।
আচ্ছা দেখেন বালমুডা কিন্তু
কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে, একটু হাতে জায়গা কালার ইয়া দুইটা না?
জি এটা কালারই হয় দুইটা, জি ব্ল্যাক হোয়াইট। এটা হচ্ছে এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাইশ।
ক্যামেরাটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ক্যামেরা ভাই।
ওপেন আছে কোনটা ভাইয়া?
এই যে এটা ওপেন আছে দেখেন, একটু ক্যামেরাটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা গর্জিয়াস, অনেক গ্রি অনেক গ্রিপফুল প্রোডাক্ট আর কি।
জি গ্রিপ ফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অনেক গ্রিপফুল প্রোডাক্ট থাকবে কত আজকে বলেন?
আজকে থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা বালমুডা।
দশ হাজার পাঁচশো টাকায় বালমুডা ভাই, এই রেট তো কেউ দিতে পারে না ভাই।
না দিলে আজকে আমি দিয়ে দিলাম ভাই
আচ্ছা, বালমুডা কিন্তু অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে, ছয় একশো আঠাশ স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, ঠিক আছে?
দশ হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া
যারা চান এখনই চলে আসতে পারেন। বালমুডা কিন্তু এই রেটে কেউ এখন পর্যন্ত দিতে পারে না। বালমুডা কত ভাই?
দশ হাজার পাঁচশো অফার প্রাইস, যেটা খুশি সেটা নিয়ে যাবেন ভাই দেখা।
দশ হাজার পাঁচশো অফার প্রাইস। তাও আবার চারটা আছে পাঁচটা আছে, দেখে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা
এরপর দেখবো হচ্ছে ফ্ল্যাগশিপ কিছু ডিভাইস আছে সনির। সনি হচ্ছে ten mark two, ten mark two এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি এই প্রোডাক্টটা থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Sony ten mark two কত থাকবে আজকে? না একটু কমাই দেন, বারো পাস করেন।
আচ্ছা যান তেরো হাজার। না ভাই বারো পাঁচ করা যাচ্ছে না, টেন মার্ক টু ভাই, ফাইভ ফাইভ না কিন্তু, চার একশো আঠাশ।
টেন মার্ক টু তেরো হাজার। আচ্ছা চার একশো আঠাশ। আচ্ছা এরপরে
এরপর দেখবো হচ্ছে Xperia five mark two, my five mark two থাকবে আজকে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
Xperia five mark two কত থাকবে আজকে? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা ফাইভ মার্ক টু কিন্তু অনলি সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে। দেখেন ক্যামেরা দেখেন, এটা কিন্তু আপনি ফাইভ মার্ক টুতে মেনলি অটো ফোকাসও পেয়ে যাবেন, ঠিক আছে?
সতেরো হাজার পাঁচশো।
এই দেখেন দুর্দান্ত, আপনি ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। ক্যামেরা দেখেন, আর ক্যামেরা তো এক কথা আগুন, তাই না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা ক্যামেরা কিন্তু এক কথা আগুন। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে ভাই Oppo, Oppo Reno eight T five G, five G আজকে দিব অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
Oppo, Oppo Reno eighty five G কত দিবেন আজকে? মাত্র ছাব্বিশ হাজার। জিতবো কাস্টমার।
ভাই যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ এই প্রাইসটা, মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা ভাই আজান দিচ্ছে, একটু ওয়েট করে। হ্যাঁ আচ্ছা ছাব্বিশ হাজার টাকা না?
ঠিক আছে ভাই, ছাব্বিশ হাজার,
আচ্ছা ওপ্পো রেনো এইটটি অনলি কত ভাই?
অনলি ছাব্বিশ হাজার, curve display, in display fingerprint.
ছাব্বিশ হাজার টাকা, curve display, in display fingerprint সহ।
G
আচ্ছা
six আট একশো আট আজকে দিব হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
Oppo A ninety six, আচ্ছা আট একশো আঠাশ কত দিবেন আজকে? মাত্র ষোলো হাজার। না আরো কমাই দিবেন?
না ভাই অনেক কমাই দিছে, অনেক কমাই দিছে।
কমাই দিচ্ছেন তো? আচ্ছা এরপরে ভাই
অপ্পো দেখবো হচ্ছে অপ্পো এ আটাত্তর, সাকিব আল হাসানের ফোন, আট একশো আঠাইশ।
অপ্পো এ আটাত্তর আট একশো আঠাশ থাকবে কত আজকে বলেন?
আজকে এটা থাকবে হচ্ছে ভাই সেম প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার,
মাত্র ষোলো হাজার। আচ্ছা মাত্র ষোলো হাজার টাকায় ওপ্পো এ সেভেন্টি এইট আট একশো আঠাশ, নতুন মডেল না?
আট একশো আঠাইশ, নতুন মডেল।
আচ্ছা ভাই এরপরে
এরপর দেখবো হচ্ছে অপ্পো হচ্ছে A nine twenty twenty, চার একশো আঠাশ জিবি, একদম রিজনেবল প্রাইস।
Oppo A nine twenty twenty চার একশো আঠাশ।
যারা কম বাজেটের মধ্যে একটা ফোন নিতে চাচ্ছেন এই ফোনটা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা মাত্র দশ হাজার। আচ্ছা এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে রেডমি, রেডমি হচ্ছে eleven prime, eleven prime four G, four G এটা দিব হচ্ছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়,
Redmi eleven prime four G কত দিবেন আজকে? আচ্ছা রেডমি ইলেভেন প্রাইম এগারো হাজার পাঁচশো, না আরো পাঁচশো কমাই দিবেন?
এগারো হাজার পাঁচশো। ভাই বারো হাজার ছিল, পাঁচশো অলরেডি কমাইছি, অনলি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা অনলি এগারো হাজার পাঁচশো না? এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Redmi Note nine Pro, Redmi Note nine Pro ছয় একশো আঠাশ জিবি।
Redmi Note nine Pro ছয় একশো আঠাশ
জি ভাই এটা কিন্তু এখনও কিন্তু মার্কেটে কিন্তু সেরকম ভ্যালু আছে, এটা আজকে দিয়ে দিব মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার। আচ্ছা নোট নাইন প্রো অনলি কিন্তু বারো হাজার টাকা। এরপরে হ্যাঁ Note ten Pro Max
জি Note ten Pro Max, Note ten Pro Max এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ
জি ফুললি একদম গেমিং কিন্তু একটা ডিভাইস।
থাকবে কত আজকে?
আজকে দিব হচ্ছে এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। না পনেরো করবেন আজকে?
না ভাই পনেরো না ভাই, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে হ্যাঁ
এরপর দেখবো হচ্ছে Realme eight, Realme eight ছয় একশো আঠাশ জিবি।
Realme eight, আচ্ছা রিয়েলমি এইট ছয় একশো, কালারটা গর্জিয়াস না?
কালারটা দেখেন ভাই একদম, জি ভাই কালারটা যেমন গর্জিয়াস একদম ফুললি ফ্রেশ।
আচ্ছা কত থাকবে আজকে?
আজকে থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা রিয়েলমি এইট, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
মাত্র ষোলো হাজার টাকায় রিয়েলমি এইট। আচ্ছা রিয়েলমি এইট, আচ্ছা অনলি পাঁচশো কমা যায় না ভাই?
না ভাই না করা যায়, অনলি ষোলো হাজার টাকা রিয়েলমি এইট।
করা যায় না না? অনলি ষোলো হাজার টাকায় রিয়েলমি এইট। আচ্ছা এরপরে
এরপর দেখবো হচ্ছে Pixel six, Pixel six আট একশো আঠাশ জিবি, এটা কি সিম সহ, কিন্তু হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে তো সব সাইডে, একদম কমাই দিব মাত্র পঁচিশ হাজার টাকায়।
Pixel six কত থাকবে আজকে? কি বলেন?
জি ভাই, পঁচিশ হাজার।
Google Pixel six only পঁচিশ হাজার।
Google Pixel six অনলি পঁচিশ হাজার
আচ্ছা, আজকে কিন্তু গুগল পিক্সেল সিক্স অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে, তাই না ভাই?
অফার প্রাইস। জি ভাইয়া,
আচ্ছা, অফার প্রাইসে গুগল পিক্সেল সিক্স পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার অফার প্রাইস.
মাত্র পঁচিশ হাজার টাকা অফার প্রাইস ইনশাল্লাহ। এরপরে এলজি ভি সিক্সটি থিঙ্ক আট একশো আট, eight K video supported,
L G V sixty ThinQ আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ G B in display fingerprint, eight K video supported. আজকে দিব হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়। আচ্ছা, পনেরো হাজার টাকায় L G V sixty ThinQ eight K video supported, in display fingerprint সহ অফার প্রাইস ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি অফার প্রাইস।
এরপরে হ্যাঁ,
সবাই জানে আমার ভিডিও শেষে কিন্তু শুধু অফারই থাকে, এই কারণে আমি ফোনগুলো ওইভাবে সাজাই।
আচ্ছা
এটা হচ্ছে Vivo V twenty five pro.
আচ্ছা, Vivo V twenty five pro.
জি, Vivo V twenty five pro, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
আচ্ছা, কত দিবেন আজকে? কত থাকবে আজকে?
আজকে এটা দিব হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার।
জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকায় curve display Vivo V twenty five pro, ঠিক আছে?
জি ভাইয়া,
যারা এতদিন বসেছিলেন কম বাজেটে কিনবেন কার্ভ ডিসপ্লে, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যে V twenty five, Vivo V twenty five, জি আট একশো আঠাশ জিবি, আজকে এটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার।
Vivo V twenty five আট একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র পঁচিশ হাজার। আর একটু কমাই দেন, এটা চব্বিশ হাজার।
আচ্ছা যান চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন ভাই, বাইশ হাজার ভাই, বাইশ বাইশ দিয়ে দেন আজকে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার জিতবো কাস্টমার ইনশাল্লাহ।
আচ্ছা যান তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার ফিক্স, তেইশ তেইশ তেইশ। না ভাই দিতে পারবো না, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার জিতবো ভাই।
এরপরে
এরপর দেখবো হচ্ছে Vivo Y thirty five.
Y thirty five আট একশো আঠাইশ
জি ওয়াই থার্টি ফাইভ দিব হচ্ছে, জি আজকে দিব হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে বা
এরপর দেখবো হচ্ছে Y twenty one, Vivo Y twenty one চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি এটা থাকবে হচ্ছে আজকে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার,
Y twenty one থাকবে কত? থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার। ওয়াই টোয়েন্টি ওয়ান মাত্র কিন্তু এগারো হাজার। না ভাই, এটা একটু কমাই দিতে হবে, দশ হাজার।
দশ হাজার যান, দশ হাজার।
আটটু কমাই দেন, নয় হাজার পাঁচশো করে দেন, নয় হাজার পাঁচশো দেন, দশ হাজার।
না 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 ভাই, আর না, দশ হাজার, দশ হাজার ভাই, দশ হাজার।
আচ্ছা, দশ হাজার। এরপরে
এরপর দেখবো হচ্ছে one plus ten R, দুইটা ডিভাইস আছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, জি বারো দুইশো ছাপ্পান্ন জিবি, জি দুইটা আছে, ফুললি ফ্রেশ আছে দুইটাই, দুইটাই দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার।
one plus ten আর। আচ্ছা, ওয়ান প্লাস টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা দুইটা আছে, কত দিবেন আজকে? পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Nord C two lite, Nord C two lite, one plus Nord C two lite, জি ছয় একশো আঠাশ, আজকে থাকবে এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় Offer price.
Nord C two lite ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো ওভার প্রাইস। পনেরো করে দেন তাহলে আজকে রাগইয়া।
আচ্ছা যান, শেষ মাল তো দিলাম পনেরো হাজার, অনলি পনেরো হাজার, জি ছয় একশো আঠাশ অফার প্রাইস।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় নর্ড সি টু লাইট ছয় একশো আঠাশ। আচ্ছা, অফার প্রাইসে। এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, নিবেন আর চালাবেন।
না ভাইয়া নিবেন আর চালাবেন। এই যে সাথে কিন্তু থাকবে ওয়ান প্লাসের হেডফোন, ওয়ান প্লাসের হেডফোন।
আচ্ছা আচ্ছা, ভেঙে যা সব, পরে যা ভেঙে। আচ্ছা, এই যে দেখেন, এই যে হেডফোন আছে, ই আছে, সব আছে, নিকব্যান্ড আছে। আচ্ছা, এই সাইডেও কিন্তু নিকব্যান্ড আছে, ঠিক আছে?
জি
এই যে নিকব্যান্ড আছে, সবগুলো কিন্তু ফ্রি। ভাই আজকে কি দেখানো শেষ?
না ভাই, আরো একটা ডিভাইস আছে, জি এই যে একটা ডিভাইস, যে Motorola Edge thirty, এটা কিন্তু একদম তেত্রিশ ওয়াটের অরিজিনাল চার্জার সহ দেখেন।
আরো ডিভাইস আছে? আচ্ছা আচ্ছা, Motorola Motorola S thirty. আচ্ছা, অনেক স্পিড ফোনটা, তাই না?
জি এই যে তেত্রিশ ওয়াটের অরিজিনাল চার্জার,
আচ্ছা, অনেক হালকা, তেত্রিশ ওয়াট এবং ঝাঁকি দিলে জ্বলবো, ঝাঁকি দিলে জ্বলে।
চাকি দিলে লাইট জ্বলবো, হ্যাঁ লক খুলতে হবে ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।